নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের আরেকবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের নতুন পূর্বাভাস, ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে জানা গিয়েছিল 23 তারিখে অনেক জেলাতে হতে পারে। লেটেস্ট আপডেটে আলিপুর আবহাওয়া দপ্তর কি বললেন, লেটেস্ট আপডেটের নতুন খবর এলো। অন্যদিকে দক্ষিণবঙ্গে রয়েছে লাল সতর্কবার্তা, সেটা গতকালও ছিল, আজকেও রয়েছে। ভয়ঙ্করভাবে অনেক জায়গায় চলবে তাপপ্রবাহ, তবে সব জেলাতে নয়, বেশ কিছু কিছু জেলাতে, সেটা আপনাদের জানিয়ে দেবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমে আসছে। সারা ভারতবর্ষের আপডেট রয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসছে। এই সমস্ত বিষয়ের মধ্যে আবহাওয়ার যে মূল কথাটা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তাতে আগামী 5 দিনে আবহাওয়াতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন কি হবে, দেখতে থাকুন, জানতে থাকুন, শুনতে থাকুন ভিডিওটি। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যে পূর্বাভাসটি আজকে রয়েছে তাতে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে আরও জেলা পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা। তবে ঝড় বৃষ্টির সতর্কবার্তা নয়, তাপপ্রবাহের সতর্কবার্তা। এই তাপপ্রবাহ এই জেলাগুলোর অনেক জায়গাতে হতে পারে, তাই রয়েছে রেড অ্যালার্ট। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে কিছু কিছু জায়গায় ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে, তাই এই জেলাগুলোতে রয়েছে কমলা সতর্কবার্তা। অন্যান্য এখনও জেলা রয়েছে যেমন পুরুলিয়া রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এখানে মূলত রয়েছে কমলা সতর্কবার্তা। কিছু কিছু জায়গায় প্রচণ্ড বা ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। সবথেকে আবহাওয়াতে যেটি বড় কথা রয়েছে, ওয়েদার অফিস জানাচ্ছেন আগামীকাল সোমবার থেকে 2-1 ডিগ্রি তাপমাত্রা একটু কমতে পারে। অর্থাৎ যে স্বাভাবিকের ওপরে প্রায় 4 থেকে 7 ডিগ্রি রয়েছে সেটা নেমে আসতে পারে, সেটা নেমে হতে পারে 3 থেকে 4 ডিগ্রি স্বাভাবিকের ওপরে। তাই প্রচণ্ড গরম অবশ্যই থাকছে, তাপপ্রবাহ অবশ্যই চলবে। কারণ 24 এপ্রিল তারিখ পর্যন্ত যা পূর্বাভাস ওয়েদার অফিসে রয়েছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে চলবে তাপপ্রবাহ। তবে এই তাপপ্রবাহ কবে কমবে তার পূর্বাভাস এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকেও পাওয়া যাচ্ছে না, কোনো রকম অনলাইন আপডেট থেকেও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ঝড় বৃষ্টির ক্ষেত্রে আপনাদের জানিয়েছিলাম 22 তারিখে কয়েকটি জেলাতে, 23 তারিখে অনেক কোটি জেলাতে বৃষ্টি হতে পারে। নতুন পূর্বাভাসে ওয়েদার অফিস এবং ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, তারা বলতে চাইছেন 22 তারিখে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দু এক জায়গায় ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
23 তারিখের পূর্বাভাস রয়েছে সেই তিনটি জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন দু একটি জেলার কোনো কোনো জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য যে জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই 25 এপ্রিল তারিখ পর্যন্ত। দুই 24 পরগনায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই 25 এপ্রিল তারিখ পর্যন্ত এবং দুই বর্ধমানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই 25 এপ্রিল তারিখ পর্যন্ত। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির কোনো খবর নেই প্রধানত 24 বা 25 এপ্রিল তারিখ পর্যন্ত। পুরুলিয়ার দিকে বৃষ্টির কোনো খবর নেই 24 বা 25 এপ্রিল তারিখ পর্যন্ত। তো বন্ধুরা বুঝতেই পারলেন বৃষ্টিহীন দক্ষিণবঙ্গ, কোথাও কোথাও দু এক পশলা হতে পারে 22-23 তারিখে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। এই পর্যন্তই দক্ষিণবঙ্গের পূর্ণাঙ্গ আপডেট। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমছে। তবু আজকের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। কুচবিহার, এছাড়া রয়েছে শিলিগুড়ি, এই দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবুও দু এক পশলা কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু অন্যান্য জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আগামী 4 বা 5 দিন বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শুধুই গরম বাড়বে, তবে তাপপ্রবাহের কোনো খবর এখনও পর্যন্ত নেই। শুধুমাত্র গরম বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। আপাতত 24 এপ্রিল তারিখ পর্যন্ত এই রকমই সম্ভাবনাটা চলবে। ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন উত্তরবঙ্গের আবহাওয়াতেও নেই। তাই সারা পশ্চিমবঙ্গের আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তনের সম্ভাবনা এখনই নেই। অন্তত 24 বা 25 এপ্রিল তারিখ পর্যন্ত বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আসছে না। এটাই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার মূল কথা বা বড় কথা। দক্ষিণবঙ্গে চলবে তাপপ্রবাহ, উত্তরবঙ্গে বৃষ্টি, তবে বৃষ্টিটা কমতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায় ওপরের জেলাগুলোতে হতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝার আগমনের ফলে উত্তর পশ্চিম ভারতে ঝড় বৃষ্টি বাড়বে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, রাজস্থানে কোনো কোনো অংশে আবার 22-23 তারিখে ঝড় বৃষ্টি আসছে। কিন্তু দক্ষিণ ভারত এবং মধ্য ভারতে এই মুহূর্তে আগামী 2 দিনের যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে বিক্ষিপ্ত আইসোলেটেড প্লেসে কোথাও কোথাও মেঘলা আকাশ, দু এক পশলা হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে কেরল, কর্ণাটক। কেরল কর্ণাটকেতে হালকা মাঝারি বৃষ্টিটা একটু বাড়তে পারে আগামী 2 দিনের মধ্যে। উত্তর পূর্ব ভারতের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ রয়েছে। আজকে এবং আগামীকাল পর্যন্ত ভালো রকমই চলবে। তবে অরুণাচল প্রদেশে চলতেই থাকবে। আসামের ক্ষেত্রে বৃষ্টি হয়েছে, আজকেও রয়েছে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির পূর্বাভাস।
জোরহাট, দিসপুর, ডিমাপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকেও। এর পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস, আজকের দিনটা স্ক্যাটার রেন হতে পারে, হালকা হালকা বৃষ্টিটা বেশ কিছু কিছু জায়গায় হতে পারে। তারা যেটা বলতে চাইছেন ওয়েদার অফিস, আগামীকাল বা পরশু থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপপ্রবাহ এখনই কিন্তু কমছে না। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাদের ওয়েবসাইট থেকে, রাজশাহী রয়েছে, পাবনা রয়েছে, টাঙ্গাইল এই সমস্ত জেলা এবং খুলনা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বা দাবাদহ চলছে, সেটা অব্যাহত থাকতে পারে বা চলতে পারে। অন্যদিকে তারা বলছেন চাঁদপুর, মৌলভীবাজার, এছাড়া যে এই সমস্ত জেলাসমূহ এবং ঢাকা ও রাজশাহী বিভাগের অবশিষ্টাংশ, এছাড়া বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে যে মাঝারি তাপপ্রবাহটা বয়ে যাচ্ছে সেটা কিন্তু চলতে পারে। এবং এক কথায় বলতে গেলে এই তাপপ্রবাহ আগামী 2 দিন চলবে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী কাল এবং আজকে ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হতে পারে। কোনো কোনো এলাকায় শিলাবৃষ্টির বিক্ষিপ্তভাবে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং আগামী 5 দিনের ক্ষেত্রে তারা যেটা বলেছেন যে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই বাংলাদেশের আবহাওয়াতে। সুতরাং ব্যাপক ঝড় বৃষ্টিও আসছে না এবং তাপপ্রবাহ একেবারে প্রচণ্ড কমে যাবে এমনটাও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই এক কথায় বলতে গেলে বাংলাদেশের আবহাওয়াতে আগামী 5 দিন এইরকম পরিস্থিতি চলতে পারে। কোন কোন সিস্টেম আসছে আপাতত যা পূর্বাভাস রয়েছে, পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় নতুন করে একটি আবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে 22 এপ্রিল তারিখে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চলে সেই পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার জন্য বৃষ্টি আসবে কিনা তার আপডেট এখনও পর্যন্ত নেই। তবে একটি সিস্টেম আসছে, সেটা আপনাদের জানালাম। বঙ্গোপসাগরের দিকে সেরকম বড় ধরনের কোনো সিস্টেম বা নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বিরাট ধরনের নেই। এই পর্যন্তই রয়েছে আবহাওয়াতে পূর্বাভাস। তাই উল্লেখযোগ্য বড় ধরনের কোনো সিস্টেম নেই। Thank you friends, thank you for watching.